আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দেশ কিংবা প্রবাসে, কাছে কিংবা দূরে যেখান থেকে প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলো দেখে থাকেন তাদের সবাইকে জানাই সুস্বাগতম। দর্শক, কুরবানি ঈদকে ঘিরে আজকে দেখতে পাচ্ছি প্রচুর আমদানি এবং গত হাটের থেকে বাজার দাম কতটা পরিবর্তন হয়েছে তা কিন্তু আমরা ক্রেতা বিক্রেতা ভাইদের সাথে কথা বলে আপনাদের জানিয়ে দেবো। তো দর্শক, তত সময় আমাদের সাথে থাকুন। আমরা কিন্তু প্রথমত চলে যাচ্ছি বিক্রেতা ভাইদের কাছে, জানবো আজকের সর্বোচ্চ এবং সর্বনিম্ন বাজার পরিস্থিতি। আসসালামু আলাইকুম কাকা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো কাকার বাসা কোথায়?
তেরো খাদা।
তেরোখাদা। তো এটা তো দেশি পেঁয়াজ তাই না? তো এই মালটা কয় মন নিয়ে আসছেন? এটা
এটা পনেরো তিন মনে আছে।
তিন মন নিয়ে আসছেন। তো বাজার দাম কেমন এখন পর্যন্ত? এটা কত বলছে?
ছাব্বিশশো।
ছাব্বিশশো পর্যন্ত বলছে। তো আপনি কত হলে দিচ্ছেন?
আমি আঠাশশো চাচ্ছি।
আঠাশশো হলে দিচ্ছেন। আচ্ছা
পিস কি ছয়শোটা বেচলে?
কাকা, এটা কি জাতের পেঁয়াজ?
এটা king page, super king.
King, super king. তো এটার বাজার দাম কেমন এখন পর্যন্ত? এটা কত বলছে?
বাজার পঁচিশশো বলতেছে।
সর্বোচ্চ পঁচিশশো বলছে।
হ্যাঁ, সর্বোচ্চ
তো আপনি চাচ্ছেন কত বা কত হলে আপনি দিচ্ছেন এটা?
আমি আঠাশশো চাচ্ছি, সাতাশশো হলে ব্যস্ত।
সাতাশশো হলে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, আমার বাসা চকরিয়া ডেমরায়।
তো কাকার বাসা কোথায়? আচ্ছা, ডেমরা।
হ্যাঁ, ডেমরায়।
কাকা, এটা তো দেশি পেঁয়াজ তাই না?
দিয়েছি, দানানি লাগাইনি।
কয় মন নিয়েছেন এটা? কয় মন?
এক মন।
এক মন। তো বাজার দাম কেমন, পরিস্থিতি কেমন?
ওইটা একবারই কম বুঝলি, আর বাজার
তাতে গতটার থেকে কতটা কমেছে প্রতি মনে?
আদা আবার চারশো চারশো তিনশো এরকম।
প্রতি মনে চারশো কমেছে গতটার থেকে। তো আপনি এখন এটা কত হলে দিচ্ছেন?
দেন পঁচিশ সালে দিয়ে দেবো।
পঁচিশশো হলে আপনি দিচ্ছেন। আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
আর কাকার বাসা কোথায়?
মির্জাপাড়া।
মেদ্দাপাড়া থেকে আসছেন। তো এটা দেশি পেঁয়াজ তাই না?
হ্যাঁ, দেশি পেঁয়াজ।
কয় মন নিয়ে আসছেন এটা?
নয় মন।
নয় মন নিয়ে আসছেন। তো এখন পর্যন্ত কি কয়েক মন বেচছেন নাকি?
না, বেশি নেই।
এক মনও বেচা হয় নাই। তো বাজার পরিস্থিতি কেমন?
বাজার পরিস্থিতি ভালো না।
সর্বোচ্চ কত দাম বলছে?
সর্বোচ্চ এখন পঁচিশশো বলতেছে।
সর্বোচ্চ পঁচিশশো পর্যন্ত বলছে। তো আপনি কত হলে দিচ্ছেন এটা?
কত? এটা আঠাশশো দেবো।
হ্যাঁ, আঠাশশো হলে দিচ্ছেন।
আঠাশশো দেবো।
আচ্ছা।
সে তো জানতেই যে কত।
আর দাদা কয় মন নিয়েছেন এটা?
সাড়ে পঁচিশশো।
কয় মন নিয়েছেন?
সাড়ে পঁচিশশো, সাড়ে পঁচিশ।
কয় মন নিয়েছেন এটা?
তিন মন।
তিন মন। দাম বললো কত?
ওই কইলো।
পঁচিশ, সাড়ে পঁচিশ।
আমরা না খেয়ে বাবু।
দাদা কয় মণ নিয়েছেন এটা?
হ্যাঁ, পাঁচ মন।
পাঁচ মণ।
হ্যাঁ, আমার বাড়ি কুচলিয়া।
আর দাদার বাসা কোথায়? কুচিলা থেকে আসছেন।
হ্যাঁ,
আর বাজার পরিস্থিতি কেমন, কত বলছে এখন পর্যন্ত?
কি কন
কত বলছে দাম এখন পর্যন্ত?
বুঝলাম না।
দাম বলছে কত, মানে ব্যবসায়ী বাইরে কত বলছে?
এখন আমার পেজ সাতাশশো বলেছে,
সাতাশশো বলছে এখন পর্যন্ত। তো আপনি কত হলে দিচ্ছেন এটা?
আমি এটা উনত্রিশশো কমে দেবো লয়।
উনত্রিশের কমে দিচ্ছেন না।
না,
আচ্ছা,
কোনটা এটা কোনটা?
হুম হুম এই যে এই যে
দুটো।
কাকা কয় মণ নিয়েছেন এটা?
দুই মন।
দুই মণ। কাকার বাসা কোথায়?
দুলন।
ধুলাউড়িতেই। তো সর্বোচ্চ বাজার পরিস্থিতি কেমন, কত বলছে এখন পর্যন্ত? সর্বোচ্চ সাতাশশো পর্যন্ত বলছে।
ছাব্বিশশো সাতাশশো।
তো আপনি কত হলে দিচ্ছেন?
ওই ওর মাঝামাঝি একবার দেবোই না, আড়াইশো হলে দিয়ে দেবো।
আরেকটু উপরে বলে আপনি দিয়ে দিচ্ছেন। আচ্ছা। আর দর্শক, এই মুহূর্তে কয়েকজন চাষি ভাইদের সাথে কথা হলে বুঝতে পারলাম গত হাটের থেকে কমেছে পেঁয়াজের পাইকারি বাজার দাম। তো দর্শক, এই ছিল আজকের বাজার আপডেট এবং প্রতিদিনকার বাজার আপডেট জানতে।